জুলাই অভ্যুত্থানের কেন্দ্র করে গড়ে উঠেছিল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, কিন্তু বছর না ঘুরতেই সেই দলেই এখন ভাঙনের সুর। পাঁচই আগস্ট দলের শীর্ষ পাঁচ নেতা রহস্যময়ভাবে কক্সবাজার গিয়েছিলেন। সেখানে তারা কি করেছিলেন? এটা কি শুধুই একটি ট্যুর, নাকি এর পেছনে আছে ক্ষমতার এক জটিল সমীকরণ? একদিকে বিএনপির সাথে জোটের গুঞ্জন, অন্যদিকে একটি নতুন ইসলামপন্থী জোটের সম্ভাবনা। আজকের ভিডিওতে আমরা এই পুরো বিষয়টি সহজভাবে তুলে ধরব। সংকটের শুরুটা হয় পাঁচই আগস্ট, যেদিন ছিল জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি। ঠিক সেই দিনই দলের পাঁচ শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, তাসনিম জারা, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং খালেদ সাইফুল্লাহ হঠাৎ করেই কক্সবাজার চলে যান। দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনে তাদের এই অনুপস্থিতি জন্ম দেয় নানা প্রশ্নের। এই নেতাদের অসন্তোষের মূল কারণ দুটি। প্রথমত, দলের অন্যতম প্রতিষ্ঠাতা হাসনাত আব্দুল্লাহ মনে করেন জুলাই ঘোষণাপত্রে জনগণের মূল আকাঙ্ক্ষা, অর্থাৎ গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান তৈরির দাবিকে উপেক্ষা করা হয়েছে। তিনি মনে করেন অভ্যুত্থানের চেতনা থেকে দল সরে গিয়ে কিছু গোষ্ঠীর স্বার্থ রক্ষা করছে। দ্বিতীয় কারণটি আরও গুরুতর, আর সেটি হল দলের আহ্বায়ক নাহিদ ইসলামের রাজনৈতিক অবস্থান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জাতীয় নাগরিক পার্টির একটি অংশ, যার নেতৃত্বে রয়েছেন আহ্বায়ক নাহিদ ইসলাম, তারা বিএনপির সাথে একটি সমঝোতার দিকে এগোচ্ছেন। তাদের লক্ষ্য হল দ্রুত একটি নির্বাচন আয়োজন করে ক্ষমতার অংশীদার হওয়া। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মুহাম্মদ ইউনুস এখন দ্রুত নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছেন। এর কারণ হিসেবে দেখা হচ্ছে প্রচণ্ড আন্তর্জাতিক চাপ, বিশেষ করে আমেরিকার। আমেরিকা বাংলাদেশে একটি নির্বাচিত সরকার চায়, যাদের মাধ্যমে তারা চট্টগ্রাম বন্দর ও করিডোরের মতো ভূরাজনৈতিক স্বার্থ আদায় করতে পারবে। সম্প্রতি লন্ডনে আমেরিকান রাষ্ট্রদূতের সাথে তারেক রহমানের বৈঠক এই জল্পনাকে আরও শক্তিশালী করেছে। সহজ কথায়, আমেরিকা চাইছে BNP ক্ষমতায় আসুক এবং তাদের স্বার্থ রক্ষা করুক। আর এই দ্রুত নির্বাচনে বিএনপির সাথে জোট করে ক্ষমতার ভাগ নিতে আগ্রহী নাহিদ ইসলামের নেতৃত্বাধীন এনসিপির অংশটি। কিন্তু এনসিপির এই BNP ঘেঁষা অবস্থান কোনোভাবেই মানতে পারছেন না হাসনাত, সারজিস এবং তাদের অনুসারীরা। তাদের মূল দাবি হল আগে সংস্কার, তারপর নির্বাচন। দলের সাথে মতবিরোধের কারণে তাদেরকে ইতিমধ্যেই শোকজ নোটিশ দিয়ে কোণঠাসা করা হয়েছে। এখন প্রশ্ন হলো, তাদের ভবিষ্যৎ কী? বিশ্লেষকরা মনে করছেন তারা হয় একটি নতুন দল গঠন করবেন অথবা একটি নতুন জোটে যোগ দেবেন। আর এখানেই ইসলামপন্থী দলগুলোর প্রসঙ্গটি আসছে। জামায়াতে ইসলামী এবং চরমোনাই পীরের ইসলামী আন্দোলন উভয় দলই সংস্কার ছাড়া দ্রুত নির্বাচনের বিপক্ষে। সম্প্রতি এই দুই দলের শীর্ষ নেতাদের মধ্যে বৈঠকও হয়েছে। যেহেতু হাসনাত সারজিসদের দাবিও একই, তাই তাদের এই ইসলামপন্থী জোটের সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা প্রবল। মজার ব্যাপার হলো, যেখানে আমেরিকা বিএনপিকে সমর্থন দিচ্ছে, সেখানে চীন জামায়াতের সঙ্গে তাদের সম্পর্ক দৃঢ় করছে। ফলে হাসনাত সারজিসদের এই সম্ভাব্য নতুন জোটের পেছনে চীনের সমর্থনও থাকতে পারে।
তাহলে পুরো বিষয়টি দাঁড়ালো এই: একদিকে নাহিদ ইসলামের নেতৃত্বে এনসিপির একটি অংশ ক্ষমতার বাগ বটোয়ারা করার জন্য বিএনপির সাথে জোট করে দ্রুত নির্বাচনে যেতে চায়, অন্যদিকে হাসনাত সারজিসদের নেতৃত্বে সংস্কারপন্থীরা দল থেকে বেরিয়ে Jamaat চরমোনাইকে নিয়ে নতুন একটি জোট গঠনের পথে হাঁটছেন। জুলাই অভ্যুত্থানের ফসল জাতীয় নাগরিক পার্টি আজ দুই ভাগে বিভক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। একদল ক্ষমতার ভাগাভাগিতে আগ্রহী, অন্য দল চায় ব্যবস্থার মৌলিক পরিবর্তন। বাংলাদেশের রাজনীতি কোন দিকে মোড় নিচ্ছে তা সময় বলে দেবে। আজকে বিশ্লেষণ নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।